হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আমরা এখন যাচ্ছি ত্রাণ দিতে
নবজাগরণ উন্নয়ন সংস্থা থেকে।
তো আমরা এখন বের হব, তো আসেন আমাদের সাথে থাকেন। Let's go. আমরা বাসা থেকে বের হচ্ছি, আমি ইমরান বের হব। দিয়ে আসি আমরা, এই যে ত্রাণ দিয়ে আসি।
আমরা যাচ্ছি, বের হচ্ছি।
ত্রাণ দিয়ে আসবো। লোকজন আসছে মোড়ে।
অফ করে দিলাম। হয়ে গেছে। এই জায়গায় দিব।
নবজাগরণ উন্নয়ন সংঘের উদ্যোগে আমার এলাকার ভাই বোনদের জন্য ঈদ উপহারের অনুষ্ঠানের আজকের এই সম্মানিত আমার গ্রামের উপস্থিতি এবং আমার সংগঠনের প্রাণপ্রিয় ভাইয়েরা, সবাইকে আমি পবিত্র ঈদের শুভেচ্ছা জানিয়ে আমি এই অনুষ্ঠানের সূচনামূলক বক্তব্য রাখতেছি। আমাদের আয়োজনটা আসলে সত্য করে খুব অল্প, ছোট, কিন্তু আপনারা দোয়া করবেন যাতে জানি এই আয়োজনটাকে আমি সামনে আরো অনেক বড় আকারে করতে পারি। এবং আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাই আমার সংগঠনের সব সদস্যবৃন্দদের, যারা অক্লান্ত পরিশ্রমের কারণে আজকে এই ছোট আয়োজন করতে পারছি। এবং আমি ধন্যবাদ জানাই আমার যে মঞ্চে যারা বসে আছে, আমার এলাকার গুণী ব্যক্তিত্ব, আরো এই অনুষ্ঠানটা সুন্দর করে তুলছে, তাদের উপস্থিতি আজকে।
সত্যিকার অর্থে আমাদের মনে করি আমাদের সংগঠন আজকে সফল, কারণ তাদেরকে আমি উপস্থিত করতে পারছি। আমি আর এই রোদ অনেক গরম, কথা বাড়াবো না। আমাদের অনুষ্ঠান পরিচালনা করার দায়িত্ব ছিল আমাদের সংগঠনের যুবরাজ সর্দার। তার অসুস্থতার কারণে তার পরিবর্তে আমাদের সংগঠনের দপ্তর সম্পাদক তাকে অনুষ্ঠান পরিচালনা করার জন্য দায়িত্ব আমি অর্পণ করছি। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রাহিম। পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে নবজাগরণ উন্নয়ন সংঘের উদ্যোগে খাদ্য সামগ্রী বিতরণ অনুষ্ঠানে সম্মানিত উপস্থিতি সবাইকে জানাই পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা ও অভিনন্দন। সেই সাথে ধন্যবাদ জানাই আমাদের সংগঠনের সভাপতি সাহেবকে আমাকে অনুষ্ঠান পরিচালনার দায়িত্ব দেওয়ার জন্য। আসন গ্রহণ। এই পর্যায়ে আমাদের মাঝে আসন গ্রহণ করবেন প্রধান অতিথি, আমাদের ওয়ার্ডের দুই দুইবার মেম্বার মোহাম্মদ বেলাল উদ্দিন সর্দার, সম্মানিত সদস্য নবজাগরণ উন্নয়ন সংঘ, এবং কি তাকে ব্যাজ পরিধান করাবেন মোহাম্মদ আকাশ হোসেন। যাও। হাততালি দিবার গোস পোলান একটু। তিনজনরে দিলি না?
এখানে যে উপস্থিত আছে যারা যারা।
আচ্ছা।
তারপরে
এ পর্যায়ে আমাদের মাঝে আসন গ্রহণ করবেন আমাদের সংগঠনের উদ্বোধক মোহাম্মদ জাহাঙ্গীর আলম সর্দার, উপদেষ্টা নবজাগরণ উন্নয়ন সংঘ, এবং কি তাকে ব্যাজ পরিধান করাবেন শিপন, মোহাম্মদ শিপন।
শিপন করে?
আচ্ছা, দে, অন্যজন, অন্যজন পড়া, অন্যজন পড়া।
বাবু, পড়া তো।
হ্যাঁ, হইলো, হইলো। পড়াই দিক, পড়াই দিক, ওটা ভিডিও করতেছে তো।
শেষ তো হইব নেই। তারপরে আমার।
এ পর্যায়ে আমাদের মাঝে আসন গ্রহণ করবেন সভাপতি মোহাম্মদ রাশেদুল ইসলাম, সভাপতি নবজাগরণ উন্নয়ন সংঘ, এবং কি ব্যাজ পরিধান করাবেন আকাশ। মিয়া, মিয়া, রাখবো, তাই তো। এ পর্যায়ে আমাদের মাঝে আসন গ্রহণ করবেন মোহাম্মদ হাবিবুর রহমান, সমাজসেবক, নবজাগরণ উন্নয়ন সংঘ। আর ব্যাজ পরিধান করাবেন কার? হৃদয়।
হৃদয় করে।
আয় তাড়াতাড়ি, গরম। দিতেছি, হ্যাঁ। হাততালি টালি দেয় না। এ পর্যায়ে আমাদের মাঝে আসন গ্রহণ করবেন জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন, চাকরিজীবী, এবং ব্যাজ পরিধান করাবেন মোহাম্মদ সালাম মিয়া। হাততালি টালি দিলে একটু ইয়ে হয়, ঠিক আছে। এ পর্যায়ে আমাদের মাঝে আসন গ্রহণ করবেন জনাব মোহাম্মদ হাবিবুর রহমান, সমাজসেবক, এবং কি ব্যাজ পরিধান করাবেন। কারে দেবো? ও, পড়াইছে না? আচ্ছা, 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 আচ্ছা। ওই, হ্যাঁ, হ্যাঁ। এই পর্যায়ে আমাদের মাঝে আসন গ্রহণ করবেন জনাব মোহাম্মদ আকমত আলী, সৌদি আরব প্রবাসী, আর ব্যাজ পরিধান করাবেন মোহাম্মদ কাউসার। হইছে না মোটামুটি আর?
আছে, আমি বলতেছি, তারপরে মিন্টু কাকা, তারপরে যুব ভাই।
এই পর্যায়ে আমাদের মাঝে
মিন্টু কাকারে দে, রাজ্জাক ভাই। মিন্টু দে, রাজ্জাক ভাই।
এই পর্যায়ে আমাদের মাঝে আসন গ্রহণ করবেন জনাব মোহাম্মদ মিন্টু মিয়া, চাকরিজীবী, আর ব্যাজ পরিধান করাবেন মোহাম্মদ রাজ্জাক হোসেন। রাজ্জাক।
রাজ্জাক, আয়।
আর কার, আর কার, আর কার? আচ্ছা, আচ্ছা, মেয়াজি, মেয়াজি, আচ্ছা, ঠিক আছে। মেয়াজি ডেন আছে না? নাম? এই যে।
যুবরের পরে বার লাভ।
হ্যাঁ, লাবু, লাবু, আচ্ছা।
যুবরে লাভ করে দিই। লাভ না।
পুলান দিই। এ পর্যায়ে আমাদের মাঝে আসন গ্রহণ করবেন জনাব মোহাম্মদ যুবরাজ সর্দার, সাধারণ সম্পাদক, নবজাগরণ উন্নয়ন সংঘ, এবং ব্যাজ পরিধান করাবেন মোহাম্মদ সেন্টু মিয়া। বক্তব্য ইনথা শুরু করুম না, ইনথা?
বক্তব্য শুরু করবো হলো প্রথমে যুব, হ্যাঁ?
ও।
না, না, এই মিন্টু কাকা বলবো না।
আচ্ছা, হইলো। আচ্ছা, দিয়ে 1 নম্বর, 2 নম্বর দিয়ে দিই।
কাকা ভালো করে বলতে পারবেন না, ওখান থেকে শুরু করবেন।
1 নম্বর।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবে।
এ পর্যায়ে আমাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি জনাব মোহাম্মদ।
আমি আহ্বান করব এই সংঘের কাছে আগামীতে যাতে ত্রাণ না, মানে আমাদের গ্রামের কোনো ছেলে মেয়ে অসুস্থ, এদের চিকিৎসা এবং কোনো মানুষ জানি বিনা মানে টাকার জন্য যেন মানে শিক্ষা থেকে বঞ্চিত হয়, এটা খেয়াল রাখবেন। ধন্যবাদ সবাইকে।
দিয়ে দিই মেম্বার। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন প্রধান অতিথি জনাব মোহাম্মদ বেলাল উদ্দিন সর্দার, দুই দুইবারের মেম্বার, 6 নং ওয়ার্ড এবং কি সম্মানিত সদস্য নবজাগরণ উন্নয়ন সংঘ। তাকে তার সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
শুরুতেই আগে সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি একটু ভাবতে আমার লেট হয়ে গেছে, এই জন্য দুঃখিত এবং ক্ষমা প্রার্থী। পবিত্র ঈদ উল ফিতরের উপলক্ষে যে ত্রাণ আমরা সংগঠনের মাধ্যমে দিতে চাচ্ছি, আর আমার মনে হয় যে এখানে যারা আছেন আমার প্রাণপ্রিয় সবাই আমার চিনেন, আর আপনারা আমার খুব কাছের মানুষ। আমরা যদি এরকম জিনিস আপনাদের মাঝে বিতরণ করি এই সংগঠনের মাধ্যমে, আমরা এই এলাকায় অনেকেই কিন্তু আছি যে একটু সহযোগিতা, হাত বাড়িয়ে একটু সহযোগিতা করলে আমরা প্রতি বছরই বা মাঝে মধ্যেই এই ত্রাণ না, আরো বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন বিষয়ে আমরা পাশে থাকতে পারি বা এগিয়ে যেতে পারি। এখানে আসলে দোয়ার মতো মন থাকতে হবে। আমরা সবাই যদি কম বেশি এই সংগঠনের মাধ্যমে এদের সাথে সবার সাথে যদি সহযোগিতা করি যে অমুক জায়গাটা অসুবিধা আছে, এটা সমাধান করতে হবে, একটু যাইতে হবে, এগিয়ে যাইতে হবে। একটা লোক মেয়ে বিয়ে দিতে পারতেছে না, তার মনে হয় যে 2-4 হাজার টাকা আমরা একটু সহযোগিতা করলে একটু সুবিধা হতো, কিন্তু এই 2-4 হাজার টাকা একজনের পক্ষে কিন্তু সম্ভব না। আমরা সবাই সম্মিলিতভাবে যদি একটু সহযোগিতা করি তাহলে কিন্তু সবকিছু সম্ভব। 2000 না, 5000 দেওয়া সম্ভব। আমরা সবাই যদি এই সংগঠনের সাথে বা এদের সাথে সবাই একত্রিত হইয়া আমরা যদি পাশে থাকি, সবকিছু করা আমাদের সম্ভব। যে কোনো বিপদে যাইয়া পাশে দাঁড়ান সম্ভব আমাদের সবাই যদি একত্র থাকি। দশের লাঠি একের বোঝা, কিন্তু সেই মনোভাবটা আমাদের থাকতে হবে। সেই মনোভাবটা আমাদের প্রত্যেকে থাকতে হবে যে এই ধরো একটা জিনিস দিব দেখ গিয়া, ওই দিক গিয়া আমাদের যাওয়ার দরকার নাই, এ আমরা যাবো না। কিন্তু আমাদের সেই ইটা মনোভাবটা থাকতে হবে। সবাই যদি আমরা পরস্পর একজনের বলি ওই এই সংগঠনের মাধ্যমে অমুক অমুক দিব, তোরা আছে 2000 টাকা দিয়ে সহযোগিতা করি আমরা সবাই। আমরা সহযোগিতা করলে আরো পাঁচজনের সাথে আরো 10
পরে কথা বলবো।
ঈদ উল ফিতর উপলক্ষে এই নবজাগরণ উন্নয়ন সংঘ কর্তৃক আয়োজিত আজকের এই ঈদ উপহার অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, উপস্থিত এই অনুষ্ঠানের উদ্বোধক আমার শ্রদ্ধেয় বড় ভাই মোহাম্মদ জাহাঙ্গীর আলম, উপস্থিত আমার গ্রামের আমাদের আরেক শ্রদ্ধেয় বড় ভাই আনোয়ার এবং আমার কাকা আকমত, আমার কাকা হাসিম ভাই, হাসিম কাকা এবং আমার বন্ধু সুলভ ভাতিজা এরশাদ রানা, উপস্থিত আমার সংগঠনের নেতৃবৃন্দ, সবার প্রতি আমার ভালোবাসা। আসলে সত্যিকার অর্থে এখানে কিছু বলার নাই আর। আমরা আমাদের সংগঠন থেকে আমরা সব পেয়েছি, আমাদের সুন্দর একটা মেম্বার পাইছি। সত্যিকার অর্থে আমরা ভালো কাজের জন্য যখন এই মেম্বারের কাছে গেছি, আমাদের কখনো ফেরা নাই। তার বুদ্ধি দিয়ে হোক, তার কথা দিয়ে হোক, সে সর্বপ্রকার আমাদের সহযোগিতা করেছেন। আমরা তার জন্য দোয়া করি। এবং আপনাদের কাছে আমাদের একটা চাওয়া আছে, আমাদের ভাই বোনদের কাছে, আপনারা আমাদের জন্য একটু দোয়া করবেন, দোয়া করবেন আমরা যে প্রত্যেক বছর আপনাদের জন্য কিছু নিয়ে আসতে পারি। আর আমি এদের কাছে আমি একটা আবদার করতে চাই, আপনাদের কাছে আমি প্রত্যেক মাসে যাব না, 6 মাসে যাব না, আমার সংগঠন 6 মাসে যাবে না, কিন্তু আপনারা রাগ করেন আর যাই করেন, এই সংগঠন আপনার বছরে একবার আপনাদের কাছে যাবে। আপনারা আমাদের পাশে থাকবেন, এই প্রতিশ্রুতি আপনারা দিয়ে যাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আমি মনে করি এই গ্রামের মেম্বার আছে, সে তো দিবেই ইনশাল্লাহ, সে ইউনিয়ন পরিষদটা দিবে। যদি আমাদের সবার চেষ্টায় যদি আমরা আমাদের ভাই বোনদের যদি কিছু দিতে পারি, ভালো হইলো না?
অবশ্যই।
এরকম তো থাকে সংগঠন, অনেক এলাকায় থাকে না, থাকে। এই জন্য আপনারা আমাদের একটু দেখবেন ইনশাল্লাহ, এই আর কিছু না। তো সবার প্রতি ভালোবাসা জানিয়ে এবং ঈদের শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আমি এ পর্যায়ে বাবু, তুমি তিনজন লোক বাছো ছবি তোলার জন্য, তাদেরকে টান দিয়ে ছবি তোলার পরে তারপর তোমরা ওদিকে তাকান।
ঠিক আছে। এটা দিয়ে তারপর সবার নাম আছে এক দিয়ে।
আয় তুই আয়, তুই ওইদিকে যা, রিসিপ্টটা দিয়ে যা, স্লিপটা দিয়ে যা।
এক সামনে সামনে এক সিরিয়াল ধরে একজন।
একটা তিনজনে একটা প্যাকেট দেন, হাতে ধরে দেন। ওইদিকে তাকান, ওইদিকে তাকান।
হুম হুম হুম
ঠিক আছে।
আসেন আপনি, আসেন, রিসিপ্ট দিয়ে আসেন। হ্যাঁ এরশাদ, যুব, তোরা তিনজনে
ওদিকে যা, ওটা একটা ছবি
ধরে দে, সত্তর ধর, ধরো ধরো।
একজন ধরে দে।
এই লাবো, এই দাও, ধর ধর
আসবো না আমার ছবি। যাও,
ধরে আগে দে দে।
হালকা অ্যাঙ্গেল করে একটু দিয়ে দিলাম, যাও।
এই যুব, তুইও রিসিপ্ট নে, রিসিপ্ট নে, রিসিপ্ট নে, এদিকটা দিয়ে দিই আমি। এদিকে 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 এদিকে।